Military industrialisation, এটার মনে হয় মানে কেন এটা করতে হবে এ নিয়ে কারোর মধ্যে মনে মনে এখন আমাদের দেশের মধ্যে কারোর মধ্যে কোনো সন্দেহ নেই। সেটা আমাদের লোকাল নিজেদের national interest, national security point of view থেকে, এবং এটার একটা ইকোনমিক ইন্টারেস্ট আছে, কমার্শিয়াল র্যাশনাল আছে। তো আমার ফোকাসটা আসলে কমার্শিয়াল র্যাশনাল। আমরা পলিসি লেভেলে এখনও কাজ করছি। পলিসিটা যদি দূর করিয়ে ফেলা যায় তাহলে হয়তো ইলেকশনের পরে আগামী সরকারের জন্য তখন জোনটাকে ঘোষণা করে জোনে এক্স্যাক্টলি কী ধরনের ব্যবসা হবে, কোন দেশের সাথে তারা কোলাবোরেট করবে, সেটা তারা তখন সিদ্ধান্ত নিতে পারে। অনেকগুলা ফ্রেন্ডলি নেশন যারা আছেন আমাদের, তারা আগ্রহ দেখিয়েছেন। তো আমরা এখনও আসলে ওরকম করে পিন ডাউন করিনি যে একজনের সাথেই করব কিনা নাকি দু তিনজনের সাথে একসাথে করব, সেটাও এখনও সিদ্ধান্তভাবে নেওয়া হয়নি। বাট আমাদের একটা শর্ট লিস্ট আছে বেশ কয়েকটা দেশ যাদের সাথে আমাদের কথা হয়েছে, এদের মধ্যে থেকেই হয়তো আমরা কিছু টেকনিক্যাল সাপোর্টও নিব তাদের থেকে, অ্যান্ড তারপরে তো অবভিয়াসলি টেকনোলজি ট্রান্সফার এবং অ্যাকচুয়াল ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে যাব। আমরা তো আর ধরেন কালকে নিউক্লিয়ার পাওয়ার হওয়ার চেষ্টা করছি না। সো আমার মনে হয় না যে একটা আমরা এডিশনাল একটা বুলেট করবো সেটার জন্য আমাদের একটা কাউন্টার ফোর্স ফেস করতে হবে। আমরা হিস্টোরিক্যালি সবসময় একটা নিউট্রাল নেশন ছিলাম, ইস্ট বা ওয়েস্ট কোনো দিকে আমাদের ওভার ডিপেন্ডেন্স ছিল না, সেটা হয়তো এখনও থাকবে না। আমরা সবার সাথে কাজ করতে রাজি আছি, যেটা আমাদের দেশের স্বার্থের জন্য সবচেয়ে ভালো হবে আমরা তাদের সাথে থাকবো। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে ভবিষ্যতে সরকার এ বিষয়ে কী করবে, এটার আমার দুটো আনসার আছে। প্রথমটা হচ্ছে যে আমি জেনুইনলি মনে করি যে ন্যাশনাল ইন্টারেস্টের ক্ষেত্রে আসলে political interest is a secondary issue. যেই ক্ষমতায় আসবে তার জন্য national interest important, national security খুবই ইম্পর্টেন্ট। আর তার চেয়েও ভালো কথা যেটা সুখের খবর হচ্ছে যে আমরা এই স্পেসিফিক্যালি মিলিটারি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নিয়ে আমি আসলে যেটা সামনের দিকের দল, বড় দলগুলো আছে তাদের সবার সাথে আলাদা করেও কথা বলেছি, যাতে তাদের মেন্টাল এন্ডোর্সমেন্ট এবং তাদের মেন্টাল বাইংটা আছে কিনা সেটা বোঝার জন্য। এখন পর্যন্ত তাদের ফিডব্যাক খুবই পজিটিভ।